আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ঘুম টুম ভাঙলো, তারপরে মার্কেটের ট্র্যাক করতেছি, একটা কন্ডিশন দেখতেছি যে সেল সেল একটা মুড আছে, হালকা পাতলা আর কি, এত বড় সেল হওয়ার পসিবিলিটি তো নাই, বাট ভালোই মোটামুটি একটা সেল আসতে পারে। আর আরামগর সকাল থেকে মার্কেটটা কি করছিল, সকাল থেকে মার্কেটটা এই এরিয়াটারে কমপ্লিট করার পর থেকেই ভালো একটা বাইং আসছে, অ্যারাউন্ড সাতশো পিপসের মতো একটা বাইং আসছে। সো এখন আমার আমি যতটুকু দেখতেছি এই যে মার্কেটটা এখানে হোল্ড হয়ে গেছে, হাই প্রবাবিলিটি একটা আছে নিচে একটু পর্যন্ত একটা সেল আসতে পারে, ঠিক আছে। যদি ওই সেলটা নিচের দিকে আসে তাহলে আমরা সেলটা ধরার ট্রাই করবো। তো দেখি কি করা যায়। আমি একটু পনেরো মিনিটে যাই, তাহলে জিনিসটা ভালোভাবে দেখা যাবে। ডাবল টোজি আছে, ভালো একটা উইকনেস আছে। এখন মার্কেটটা যেখানে কন্টিনিউ করবো ওইদিকে ভালো একটু পড়বো, বাট আমি দেখতেছি এখানে মোটামুটি একটু পড়ার কথা মার্কেটটা, হয়তো বা লন্ডন সেশন আসার সাথে সাথে পড়বো, তাহলে এখনই পড়বো, লন্ডন আসার পর একটা বাইং আসতে পারে হয়তোবা, যদি ওইরকম রিজেক্ট পাই। তো ওই সিকোয়েন্স অনুসারে আমি জাস্ট ওয়েট করতেছি যে নিচের দিকে একটা ক্লোজিং দেখ, এই যে এই ক্যান্ডেলটা, ঠিক আছে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি এখানে। সো এই ক্যান্ডেলটা যদি খালি প্রপারলি ব্রেকআউটটা দিতে পারে তাহলে আমরা এখানে একটা এন্ট্রি নিতে পারি, ঠিক আছে। বাট প্রপার ব্রেকআউট দিতে হইব, প্রপার ব্রেকআউট দিতে হইব। ওকে, প্রপার ব্রেকআউট পাইতেছি আমরা। দেখি এখন যদি বেশি মোমেন্টামে নাইমা আসে তাহলে কিন্তু চান্স অনেক নাই হয়ে যাবে আর কি, বাট ট্রাই করবো আমরা নেওয়ার জন্য। ওকে, ষোলো সেকেন্ড আছে, আর আমার মনে হইতেছে যে নিতে পারবো, বাট ইয়াটা বেশি বড় হয়ে যাবে, এসএলটা এসএলটা অনেক বড় হয়ে যাবে আমি শিওর। শেট শেট শেট, এই বয়টা ছিল, এই বয়টা ছিল ধীরে। এই মাঝে মধ্যে আছে না ট্রেড ঠিকঠাক করে ই করার পরও এই ঘটনাগুলা ঘটে, ঠিক আছে।
এখানে কিন্তু আমার কোনো ফল্ট নাই, ঠিক আছে? আমি কিন্তু পুরোপুরি অ্যানালাইসিস করে বইসা আছি যে ট্রেডটা আমি ধরবো, বাট আফসোসের বিষয় হইতাছে এইটা ক্যান্ডেল ক্লোজিং করছে, দাঁড়া আমি ট্রেডটা নেই, পরের ক্যান্ডেলেই পুরোপুরি মার্কেট পুরা নেমে গেছে। এমনি হলে তো ট্রেড নেওয়া যায় না ভাই। এই মার্কেট যখন হাই মোমেন্টামে চলে তখন এই প্রবলেমগুলো হয়, ঠিক আছে? আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যাই দেখাইতাছি। এই যে আমি কি বলছিলাম, এই ক্যান্ডেলটা ভালো করে প্রপার ব্রেকআউট দিতে হইব, দিছে। আমি এখন তাহলে ট্রেড নিমু, তাই না? আমি জাস্ট ট্রেডটা নেওয়ার আগে মার্কেটটা টাচ করে বেড়ে গেল। এটা কি হইলো ভাই? মানে মাঝে মধ্যে এই জিনিসগুলো ঘটলে এখন অনেক খারাপ লাগে যে একেবারে ক্লিয়ারলি বইসা আছি ট্রেডটা নিমু, জাস্ট ওই ক্যান্ডেলটা শুরু হয়ে একটু টাইম তো দিবি, ক্যান্ডেলটা শুরু হয়েছে সাথে সাথে বইরা গেল, এক সেকেন্ডও টাইম দিল না। এইটাই তো হচ্ছে ঘটনাটা। এগুলো আসলে একেবারে মানা যায় না, ঠিক আছে? এখন আমি এখানে কি ট্রেড নিমু, মার্কেট পইরা গেছে, দেখেন কত পিপস পড়ছে, একশো এগারো পিপস, একশো এগারো পিপস জাস্ট ক্যান্ডেলটা স্টার্ট হওয়ার সাথে সাথে পইরা গেছে। তা কিছু করার নেই আমার এখানে, আমার যে টার্গেট ছিল আমি সেই টার্গেটটা এখন ইচ্ছা থাকা সত্ত্বেও নিতে পারতাম না, আর শেষ। আজকে দিনে উইঠা আমি ঘুম থেকে উঠে ট্রেডটা দেখতাছিলাম, এই যে এই জায়গা পর্যন্ত কি সুন্দর একটা ট্রেড রে, ইজিলি এই ট্রেডটা আমি কত নিতে পারতাম, এখান থেকে টার্গেট ছিল নিমু, ইজিলি এই ট্রেডটা আমি নিতে পারতাম দুইশো পিপস, ইজিলি দুইশো পিপস আসতো ইজিলি। দেখেন অলরেডি কিন্তু দুইশো পিপসের মতো চইলাও আসছে। মানে আমার টার্গেটটা মানে শুরু একটা ট্রেড সকাল সকাল পাইছি, ওই ট্রেডটা এইভাবে সেটটা গেল। এই যে ইজিলি দুইশো পিপস একদম এই জায়গা পর্যন্ত আসলে ইজিলি দুইশো পিপস আমার টিপি। তার এমনি টাইম না দিলে কিছু করার নেই, আমি তো পুরোপুরি বইসা আছি, তাই না? আমি বলতাছি যে এইভাবে এইভাবে ট্রেডটা নিমো ব্রেকআউট করলে, এই যে চল্লিশ পিপসের এসএল দিতাম, দুইশো পিপসের টিপি দিতাম। দেখেন এই ট্রেডটা এক মিনিট, এক থেকে দুই মিনিট লাগছে টাইমটা, ভাই কিছু করার নাই। এইগুলা যখন ঘটে না তখন অনেক খারাপ লাগে। এই যে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, ধরেন যে চার মিনিটের ভিতরে দুইশো পিপস কমপ্লিট হয়ে যাবো। বাট আমি মার্কেটে বৈশা থেকেও প্রপার টাইমে মার্কেটটার অ্যানালাইসিস কইরা আমার এন্ট্রি নিয়ে প্ল্যানিং করতেছি যে ব্রেকআউটটা করবো, আমি এন্ট্রিটা নিমো। কি হইলো এটা, মানে কিচ্ছু করার নাই এখানে, ঠিক আছে, কিচ্ছু করার নাই। এই যে আমি এই ক্যান্ডেলটা যখন এখানে ক্লোজিং দিছে, তার মানে ফাইভ মিনিটের ক্যান্ডেল ক্লোজ দিছে, পরের ক্যান্ডেল আমি এন্ট্রি নিমো, এখানে মার্কেটে এন্ট্রি নিমো। এন্ট্রি নেওয়ার পরে তুই নাম, এন্ট্রি নেওয়ার টাইমটাই দেয় নাই, এই ক্যান্ডেলটা স্টার্ট হওয়ার সাথে সাথে এক সেকেন্ডের ভিতরে এই জায়গা পর্যন্ত আয় পড়ছে, এক সেকেন্ডের মধ্যে। এইগুলো হইতেছে কষ্টকর বিষয়, ঠিক আছে। চোখের সামনে দুইশো পিপস হারায় গেল জাস্ট একটা সেকেন্ডের মধ্যে। এই দুঃখগুলো যে কই দেখামু, এই দুঃখগুলো দেখানোর জায়গা নাই।
আজকে দিনের শুরুর ট্রেডটাই পুরা বাস খেয়ে গেলাম। মার্কেটে অনেকটুকু পর্যন্ত পড়লেও আমার আর কিছু করার নাই, কারণ আমার যে প্ল্যান ছিল ট্রেড যেই জায়গা পর্যন্ত আসবো মার্কেট ওই জায়গা পর্যন্ত চলে আসছে। কি আর করবো, ব্যর্থ হয়ে এই ভিডিওটা আপলোড দেওয়া দিই, পুরা ব্যর্থ আমি। তো এইটাও একটা শিক্ষা পাওয়া দরকার আছে, কারণ মাঝে মধ্যে এই কাজগুলো করে মার্কেট, ঠিক আছে, এই কাজগুলো করে, এগুলা দিয়ে ধৈর্য ধরতে হইব। আমাদের সাইকোলজি নষ্ট করে উল্টা পাল্টা ট্রেড নেই তাহলে নিজের লস। এরকম ঘটনা ঘটলে ঠান্ডা মাথায় চিল করতে হইব, গানও নেন ইউটিউবে ডিকা, কোনো প্যারা নাই। আবার যখন পরে একটা ভালো ট্রেডমেন্ট আসবো তখন ট্রেড নেওয়া উচিত। সো কিচ্ছু করার নেই, ঠিক আছে, সাইকোলজি নষ্ট করা যাবে না। ট্রেড আছে, ছুটে গেছে, ট্রেড আসবো, অ্যাভেলেবেল ট্রেড আসবো মার্কেটের মধ্যে। কিন্তু সমস্যা একটাই, যখন মার্কেট হাই মোমেন্টামে চলে তখন এইসব সমস্যাগুলো একটু বেশি ফেস করতে হয়, বড় বড় এসএল হয়, তারপরে হচ্ছে এইভাবে ছুইটা যায় এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যে। আজকে টোকিও সাতশো পিপসের মুভ করছে, লন্ডনও দেখা যায় দেখা যাবো যে এক হাজার পিপসের মুভ করবো। সো ওই মুভগুলো ধরতে হইব, এই কারণে কাহিনী আর কি এগুলা। সো যাক, ভিডিওটা স্টপ করে দিই, হইলো না যেই আশায় বসে আছিলাম, জাস্ট একটা সেকেন্ডের ভিতরে আমার আশা ভেঙে দিল, এত বড় মোমেন্টাম দিয়ে দিছে। যাক, প্যারা নাই, চিল, ভিডিওটা এখানে স্টপ করে দিই।